সৃষ্টিকর্তা কাউকেই ঠকান না, কাউকে গায়ের রং দেননি তো দিয়েছেন মায়াকাড়া চেহারা, কাউকে মেঘের মতো ঘন কালো চুল দেননি তো দিয়েছেন হরিণের মতো টানা টানা চোখ, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ, কাউকে টাকা পয়সা দেননি কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসা, আর কাউকে তো কিছুই দেননি কিন্তু দিয়েছেন সুন্দর একটি মন মানসিকতা, কাউকে দিয়েছেন অগাধ ধৈর্য, আবার কাউকে দিয়েছেন সীমাহীন দুঃখ কষ্ট এবং সব পরিস্থিতি হাসি মুখে মানিয়ে নেওয়ার মতো অসাধারণ ক্ষমতা, আর কাউকে তো কিছু না দিয়েও দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকেই ঠকান না, কাউকেই নিরাশ করেন না, এক না একদিকে ঠিকই পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, যেভাবেই হন না কেন, অবশ্যই রবের প্রতি সর্ব অবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করুন। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সকলকে সুস্থ ও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।